বন্ধুরা, আজকে আপনার সামনে যেটি দেখতে পাচ্ছেন, এই ট্রেনটি তার জীবনের প্রথম যাত্রা শুরু করবে আর অল্প কিছু কিছুক্ষণ পরেই খুলনা স্টেশন থেকে। এই ট্রেনটির নাম হচ্ছে জাহানাবাদ এক্সপ্রেস। আপনাদেরকে গতকালকে আমি জানিয়েছিলাম। ট্রেনটি এখান থেকে খুলনা স্টেশন থেকে সকাল ছয়টায় তার যা প্রথম জীবনের প্রথম যাত্রা শুরু করবেন। উৎসুক জনতার ভিড় দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণে যাত্রী। এত যাত্রী হয়তো রেল কর্তৃপক্ষ আশা করেনি, এত যাত্রী এখানে। পুরো নববধূর মতো সাজানো হয়েছে ট্রেনটিকে। আজকে বলতে পারেন দক্ষিণবঙ্গবাসী তথা খুলনাবাসীর একটি স্বপ্ন পূরণ হচ্ছে। দীর্ঘদিনের লালিত স্বপ্ন, এত স্বল্প সময় পদ্মা সেতু হয়ে এই ট্রেনটি যে ঢাকা যাবে তিন ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটে, এটাই খুলনাবাসীর কাছে একটি স্বপ্ন ছিল। তাদের সেই স্বপ্ন পূরণে আপনাদেরকে আমি নিয়ে এসেছি। এই এই স্বপ্ন পূরণের সাক্ষী হতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি, আপনাদেরকে দেখাতে পেরে ধন্য মনে করছি। এই ট্রেনটির বিস্তারিত আমি আপনাদেরকে জানাবো। বিস্তারিত জানতে হলে দয়া করে আমার সাথে থাকবেন, আমি বিস্তারিত আপনাদেরকে জানাচ্ছি। বন্ধুরা, দেখতে পাচ্ছেন ভিতরের আসনগুলো, এটি একটি নন এসি বগি। এরপরে সামনে আরও অনেক বগি রয়েছে, মোট বারোটি বগি দিয়ে সাজানো হয়েছে। একটি আমেরিকান নতুন ইঞ্জিন দিয়ে এই ট্রেনটি পরিচালিত হবে। এই ট্রেনটির মূলত আসন সংখ্যা হচ্ছে সাতশো আটষট্টিটি এবং এই ট্রেনে আপনার আসন বিন্যাসগুলো করা হয়েছে শোভন চেয়ার চারশোটি, এসি চেয়ার তিনশো বত্রিশটি, এসি বাথ হচ্ছে আটচল্লিশটি। এইভাবে ট্রেনটিকে সাজানো হয়েছে। মোট বারোটি বগি নিয়ে ট্রেনটি যাত্রা যাত্রা পরিচালনা করবে। আর যদি ভাড়ার কথা বলি, এই ট্রেনটি ভাড়া ধরা হয়েছে আপনার শোভন চেয়ার, যেটাকে আমরা নন এসি বলি, নন এসি চেয়ারে চারশো পঁয়তাল্লিশ টাকা, এসি চেয়ার সাতশো চল্লিশ টাকা, এসি সিট যেটা সেটা হচ্ছে আটশো পঁচাশি টাকা এবং এসি বাথ যাতে আপনি শুয়ে শুয়ে যেতে পারবেন সেটি হচ্ছে এক হাজার আঠারো টাকা। এই ভাড়ার তালিকার সাথে কিন্তু প্রতিটা ভাড়ার সাথে পনেরো পার্সেন্ট ভ্যাট যুক্ত হবে। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের এই ট্রেনের যে প্রথম উদ্বোধনী পাইলট দুজন রয়েছেন, তারা বিভিন্ন গণমাধ্যমের কাছে সাক্ষাৎকার দিচ্ছেন। এখানে প্রচুর গণমাধ্যম কর্মী, সামাজিক যোগাযোগ মাধ্যম কর্মী, তারপরে রেলের কর্মকর্তা, পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা সবাই আজকে এই স্বপ্নযাত্রার সাক্ষী হতে এখানে এসেছেন, খুলনাবাসী এসেছেন। এত শীতের মধ্যে ভোর সাড়ে চারটা পাঁচটার মধ্যে এত মানুষ এখানে, এই উৎসুক জনতা আসবে এটা আসলে কল্পনাও করা যায় না। খুলনাবাসীর যে কত বড় একটি স্বপ্ন ছিল এই ঢাকা থেকে আপনারা নড়াইল হয়ে কাশিয়ানি হয়ে ভাঙা জংশন হয়ে যে ট্রেনে করে যাত্রা করবে, এটি খুলনাবাসীর দীর্ঘদিনের লালিত স্বপ্ন ছিল। সেই স্বপ্ন তাদের আজকে পূরণ হতে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন স্টেশন স্টেশনে অন্যান্য ট্রেনগুলো এসে দাঁড়িয়েছে ইতিমধ্যে এবং আমরা আপনাদেরকে আজকে এটি দেখাতে পারছি। আমি আমি আসলে নিজেকে অনেক ধন্য মনে করছি যে আজকে এই ট্রেনটি জাহানাবাদ এক্সপ্রেস আপনাদের সামনে আজকে তার প্রথম যাত্রা শুরু করবেন, সেই যাত্রাটি আমি দেখাতে পারছি, এই জন্য আমি নিজেকে ধন্য মনে করছি। বন্ধুরা, এখন দেখতে পাচ্ছেন এটি হচ্ছে শোভন চেয়ার। শোভন চেয়ারের আসনগুলো আসলে এভাবে করা হয়েছে, একদম নতুন ইঞ্জিন সহ এই ট্রেনটিকে খুব সুন্দর করে একদম পরিপাটি করে সাজিয়ে গুছিয়ে এই ট্রেনটি কিন্তু তার যাত্রা আজকে শুরু করবে। আমরা আজকে অন্যান্য বগি দেখানোর চেষ্টা করেছিলাম, কিন্তু এত ভিড় আসলে সব বগিতে দেখানো মানে পসিবল হয়ে ওঠেনি। আমি নেক্সট টাইম হয়তো ইনশাল্লাহ সেটি আপনাদের সামনে উপস্থাপন করব। বন্ধুরা, দেখতে পাচ্ছেন অনেক গণমাধ্যম কর্মীরা রয়েছেন আমাদের সামনেই, তারা বিভিন্ন ইন্টারভিউ দিচ্ছেন, কেউ লাইভ করছেন। অনেক উৎসুক জনতা এখানে রয়েছে, খুলনার মানুষ তারা দেখতে এসেছেন, তাদের স্বপ্নের ট্রেনটি আসলে কেমন হবে সেটা দেখতে এখানে এসেছেন। এই যাত্রার যে তারিখ যেন দক্ষিণবঙ্গে মানুষের, বঙ্গবাসী মানুষের হৃদয় যে গেঁথে থাকবে এতে কোনো সন্দেহ নাই। দুঃখিত বন্ধুরা, আমার ভাষাগত সমস্যা মানে ইসের জন্য আমাকে ক্ষমা করবেন, আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত। আমি আসলে এতটা উৎসুক হয়ে গেছি, এই ট্রেনের স্বপ্ন আমারও ছিল। আমরা তিন ঘন্টা চল্লিশ মিনিটে সবচেয়ে নিরাপদ যে যাত্রা ট্রেনেই করে থাকে মানুষ, তো আমরা এত নিরাপদ যাত্রার আজকে সুফল পাবো, এটা আমাদের অনেক দিনের স্বপ্ন ছিল। আমি আল্লাহকে ধন্যবাদ জানাই, এই ট্রেন যারা পরিচালনা করছেন, যাদের অক্লান্ত পরিশ্রমে এটা এই ট্রেন আজকে তার সফলতার মুখ দেখলো। এই দক্ষিণবঙ্গবাসীর যে ইটা স্বপ্ন যে পূরণ হবে, তাদের সকলকে, সংশ্লিষ্ট সকলকে ধন্যবাদ জানাচ্ছি। বন্ধুরা, দেখতে পাচ্ছেন উৎসুক জনতা কিন্তু ট্রেনের ইঞ্জিন ইঞ্জিনে উঠেও ছবি তুলছেন এই যাত্রার তারিখকে স্মরণীয় করে রাখার জন্য। আমি আপনাদেরকে একটু জানিয়ে দেই, এই ট্রেনটি তার যাত্রা বিরতি করবেন, এটা খুলনা স্টেশন তার প্রধান স্টেশন। এরপরে তিনি যাত্রা বিরতি করবেন হচ্ছে আপনার নোয়াপাড়া, নোয়াপাড়া থেকে তিনি আবার সিঙ্গিয়া, সিঙ্গিয়ার পরে যাবে নড়াইল, নড়াইল থেকে লোহাগাড়া স্টেশন, লোহাগাড়া থেকে কাশিয়ানী স্টেশন, এরপরে ভাঙ্গা জংশনে যাত্রা বিরতি করবে, তারপরে পদ্মা ব্রিজ হয়ে তার শেষ গন্তব্য হচ্ছে কমলাপুর রেল স্টেশন। বন্ধুরা, আমার সামনে হাস্যোজ্জ্বল পাইলট ভাইদেরকে দেখতে পাচ্ছেন, লোকো পাইলট, ওনারা এই ট্রেনের উদ্বোধনী যাত্রার পাইলট এবং বেশ হাস্যোজ্জ্বল অবস্থায় তারা ছিলেন, খুব খুশি সবার মনেই। আর এই ট্রেনটার যাত্রার সময়টা আমি আপনাদেরকে একটু জানিয়ে দিই। এই ট্রেনটি খুলনা থেকে সকাল ছয়টায় রওনা করে দশটা পঁয়তাল্লিশে ঢাকায় কমলাপুর স্টেশনে পৌঁছাবে। যথারীতি রাত আটটায় কমলাপুর স্টেশন থেকে রওনা করে এগারোটা চল্লিশে আবার এটি খুলনা এসে পৌঁছবে। পাশাপাশি আজকে আরেকটি ট্রেন উদ্বোধন হচ্ছে রূপসী বাংলা, যেটি বেনাপোল টু ঢাকায় চলবে। সেটার সময় যদি আপনাদেরকে একটু জানিয়ে দেই, বেনাপোল থেকে ঢাকা থেকে দশটা পঁয়তাল্লিশে বেনাপোলের উদ্দেশ্যে যাত্রা শুরু করবে।
রূপসী বাংলা এক্সপ্রেসটি আপনার।
বেনাপোল এসে পৌঁছাবে দুইটা তিরিশ মিনিটে এবং যথারীতি তিনটা তিরিশ মিনিটে আবার ঢাকার উদ্দেশ্যে রওনা করে সাতটা দশ মিনিটে রূপসী বাংলা কমলাপুর রেল স্টেশনে যে পৌঁছবে। এই ট্রেনেরও ভাড়া সম্বন্ধে আমি আসলে ততটা জানি না, এই কারণে আমি আপনাদেরকে জানাতে পারছি না। পরবর্তীতে আপডেট নিশ্চয়ই ইনশাল্লাহ আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দুটি একই ধরনের ট্রেন, রূপসী বাংলা এবং জাহানাবাদ এক্সপ্রেস, দুটি একদম নতুন ট্রেন। আমাদের এখানে নতুন দুটি ট্রেন সংযুক্ত হয়েছেন। রেলের আধিকারিকরা এখানে আছেন, তারা বলেছেন যে আরও সংযোজন করে রেলের কোচের সংখ্যা বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন এবং নতুন আরও কয়েকটি ট্রেন এই রুটে চালানো যায় কিনা সেই ব্যাপারে তারা পরীক্ষা নিরীক্ষা করছেন। ইতিমধ্যে আমাদের খুলনা থেকে কিন্তু এখন চারটি ট্রেন ঢাকায় চলাচল করছে। যেটি প্রথম যে ট্রেনটি ঢাকার উদ্দেশ্যে যায় সেটি হচ্ছে আপনার সুন্দরবন এক্সপ্রেস, যেটি রাজবাড়ী ফরিদপুর হয়ে যায়, যথারীতি সেই ট্রেনটি সেভাবেই চলবে। আর একটি চিত্রা এক্সপ্রেস যেটি আপনার সিরাজগঞ্জ হয়ে ঢাকায় যায় যমুনা সেতু পার হয়ে। আরেকটি ট্রেন যেটা নকশিকাতা মেল, সেটা এখান থেকে রাজবাড়ী হয়ে, এটা লোকাল ট্রেন। এবং আজকে সংযুক্ত হলো জাহানাবাদ এক্সপ্রেস, যেটি আপনার নড়াইল কাশিয়ানী হয়ে ভাঙ্গা জংশন হয়ে আপনার ঢাকায় পৌঁছবে। তো এটাই। আর আমাদের আসলে দেখেন, আমাদের ট্রেনটি ইতিমধ্যেই যাত্রা শুরু করেছে, ছয়টা বেজে গেছে এবং আজকে কিন্তু সঠিক সময়ে তিনি জাস্ট ছয়টা বাজেই ট্রেনটি এখান থেকে রওনা দিল। আজকে খুলনা, যশোর, নড়াইল, গোপালগঞ্জ, ফরিদপুরবাসীর জন্য একটি আনন্দের দিন। তারা সেই আনন্দের সাক্ষী হতে পেরে আমি নিজেকে আনন্দিত, গর্বিত মনে করছি। আপনাদেরকে দেখাতে পেরে আমি গর্বিত মনে করছি। সবাই দোয়া করবেন। আমার এই ভিডিওটি যদি সামান্যতম আপনাদের কোনো উপকারে এসে থাকে, আপনাদের সামান্যতম কোনো বিনোদন দিয়ে থাকতে পারি, কোনো তথ্য আমি জানিয়ে থাকতে জানা তথ্য যদি দিয়ে সহযোগিতা করতে পারি, পেরেছি কিনা আমি জানি না, তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সবাইকে অনেক ধন্যবাদ। আমরা দেখতে পাচ্ছি আমাদের এই কাঙ্ক্ষিত ট্রেনটি তার যাত্রার গন্তব্যের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছেন। সকলকে অনেক ধন্যবাদ। আমি আসলে অনেক এক্সাইটেড, আমার ভাষাগত ত্রুটির জন্য আমি আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ঢাকায় যেতে সময় লাগতো।